একদম ঝকঝক করছে চারপাশে। এমনিতেও সকালে এগুলো পুরো ফুলুরির উঠে দাঁড়ায় এখানে ছুটি না, হাফ বেলা ছুটি। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়ির কাটা হচ্ছে পৌনে বারোটার ঘরে, একটু দেরি হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে। আমি চান টান করে চলে এসেছি। এখন সকাল সকাল চান করে নিই, কারণ সকালবেলা উঠে ভালো লাগে না, তো সেই কারণে ভালো লাগে চানটা করে নিলে একটু ফ্রেশ লাগে, তো সেই কারণে আর কি সকাল সকাল চান করে নেওয়া। এমনিতেও সকালে চান করাটা খুবই ভালো ব্যাপার, কিন্তু ওই হয়ে ওঠে না। তো চলুন আজকের দিনটা স্টার্ট করে, আজকে এই ব্লগটা আমার খুব ভালো লাগবে। আবার রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না বান্না করেছি একটু এক ঝলক আপনাদের সাথে। এই যে মা বানিয়েছে ছানার কোপ্তা, এগুলো আজকে আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আর এখানে আমি গ্রেভিটা করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো আর একটু কাজু দিয়েছি যাতে একটু গ্রেভিটা ঠিক হয়। আর এখানে ভাতও ফোটানো হয়ে গেছে। এখানে আছে সুমনের ঝোল, শরীর খারাপ তাই ও ঝোল খাচ্ছে। এখানে আছে পটল পোস্ত মা আর বাবার জন্য। আর আমাদের কালকে ডাল করেছিলাম, ডালটা অনেক বেশি হয়ে গেছে বলে ডাল আছে কালকে, সেটা দিয়ে হয়ে যাবে আমাদের। আর করছি সুমন আজকে শনিবার, আজকে তো ও নিরামিষ খায়, তো সেই কারণে মাছ খাবে না, তাই তাই আর পেটের গন্ডগোল হচ্ছে। ভাবছিলাম যে ওই ইলিশ মাছের মাথা আর লেজাটা টক করে দেওয়া হবে। মা টকটা করে, ওই মায়ের হাতে টক খেতেও ভালোবাসে, তো কিন্তু শরীরটা খারাপ বলে পেটের গন্ডগোল হচ্ছে বলে সেই কারণে টক খাবে না বললো। আমাকে বললো তুমি খেয়ে নাও, আমার খেতে খেতে আবার কবে হয়ে যাবে, পুরানো হয়ে যাবে, তো সেই কারণে বললো যে তুমি ভাজা খেয়ে নেবে বা ঝাল খেয়ে নাও, দেখো আমি আবার টক খেতে আমার ভালো লাগে না, এই মিষ্টি মিষ্টি টক খেতে ভালো লাগে না, এমনি টক বলতে র টক খেতে ভালো লাগে। তো সেই কারণে মুড়োগুলো ভাজছি। একটা পোনা মাছের মুড়ো আছে সেটা ছেলেকে ভেজে দেবো, আর ইলিশ মাছের মাথা একটাই ভাজবো, আর একটা লেজা আছে ভাজবো, আর একটা মাথা রেখে দেবো, কোনো কিছুতে দিয়ে আর কি খাবো। তো চলুন এই যে ইলিশ মাছের মাথা ভাজা দিয়ে আজকে ভাত খাবো। ওই জন্য বললাম যে পটল পোস্তটা মা আর বাবার জন্য, আমি আর পটল পোস্ত নেবো না, আমি ইলিশ মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে ছেলের মাছ মাছটা ভেজে রেখে দিয়েছি। আজকের মেনু হচ্ছে এটাই। মাছের এই যে মাথা দিয়ে তেল খেতে খুব ভালো লাগে, আর আমার সাধারণত ইলিশ মাছের মাথা খেতে ভালো লাগে না, কিন্তু এই ভাজা হলে খেয়ে নিই আর কি। আর যেহেতু সুমন খাচ্ছে না, সেখানে ফেলে তো দেওয়া যাবে না, ওই জন্য আমাকে খেতেই হবে। তো দেখছিলাম ভিডিওতে যে অনেকেই মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে তেল দিয়ে ভাত খাচ্ছে। আমিও ভাবলাম আজকে তাহলে ট্রাই করে দেখি। আর কোনোদিন আগে কোনোদিন ইলিশ মাছের মাথা দিয়ে কোনোদিন ভাত খাইনি, ভাজা ভাজা মাথা দিয়ে। এমনিতেও ইলিশ মাছের তেল তো খেয়েই থাকি।
কি করছো?
দেখছি খুন্তিটা নিয়ে দেখ কেমন করছে।
খুন্তিটা কেন নিয়ে এসেছো? এত লেগে যাবে তো চোখে। যাও রেখে দিয়ে যাও,
বলছি আবার বলছি বলে আবার ওরম করে এক করছে। আর দেখ, আই দেখ,
দাও রেখে দিয়া, চোখে লেগে গেলে কিন্তু ওষুধ লাগাবো না। যাও তুমি এ করবে, যাও রেখে দাও, চান করাবো চলো।
যে চান করা।
বাইরে একদম রোদ একদম ঝলমলিয়ে উঠেছে, তেড়ে রোদ উঠেছে একদম, একবার তে আকাশটা একদম পরিষ্কার, কি সুন্দর লাগছে তাই না? এই ওয়েদারের ছবি খুব ভালো উঠবে, একদম ঝকঝক করছে চারিদিকে। আবার একটু পরেই মেঘ করে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। আমাদের একটা পেঁপে পেকে গেছিলো, সেটা পাড়া হয়েছে, এই যে তিনটে ছিল, দুটো আছে, একটা পেরে কাটা হয়েছে। একদম ঝকঝক করছে একদম রোদ একদম, কিন্তু একটু পরেই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। এই যে দেখুন দিয়ে দিয়েছি, এগুলো পুরো ফুলুরির মতো ফুলে উঠবে, রস ঢুকে যায় না না একদম ফুলুরির মতো হয়ে যায়, দেখতেও ফুলুরি ফুলুরি লাগছে তাই না? ওই যে বেসনের যে ফুলুরি হয় না ওর মতো। আমরা ছোটোবেলায় এই ফুলুরির ঝাল কম খাইনি, তো সেই রকম দেখতে লাগছে। মা ভেজেছে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছে। ঝোলটা বেশি রেখেছি কারণ এটা একদম টেনে নেবে জুসটা, জুসটা একদম ঢুকে যাবে এই এর মধ্যে, কোপ্তাগুলোর মধ্যে ভিতরে ঢুকে যাবে সব। তুই ফ্রিজটা দশবার খুলছিস কেন? হ্যাঁ দেখুন মেঘ করে গেছে, বললাম এক্ষুনি রোদ্দুর উঠছে, আবার এক্ষুনি মেঘ করে যাচ্ছে, আবার মেঘ হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। স্কুলের মেয়েগুলো ছুটি হয়ে যাচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলেটাকে চান করে দিলাম, টুপি পরছে, মাথার গন্ডগোল আছে তোর মনে হয়। এবার মা খেতে বসে পড়েছে, যা ঠাকুমার পাশে গিয়ে বসে যা।
পটলটা কি ভালো হয়েছে রে, পটলটা
পটল পোস্ত,
দারুণ হয়েছে। হ্যাঁ, পটলটা কি মিষ্টি।
হ্যাঁ এটা বাসি দাদার গাছের পটল।
হাফ হাফ ভাত আমি নিয়েছি, ভাতগুলো আবার ঝরঝরে হয়ে গেছে, ফ্রিজে ছিল বলে আমি এই বাটিটা এর ভেতর ভাতের হাঁড়ির ভেতর রেখে দিয়েছি, নিয়ে নিবি।
হ্যাঁ হুম, আবার ভিজে চুলে পড়ে যাও, চুল আসবে দি। দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
এ বাবা, দিন আসছে।
চুলটা এ করে দি, আসলে দি, উঠে দাঁড়া। দেখছেন পাগল কিরকম, উঠে দাঁড়া এখানে, চুলটা আসলে দিচ্ছ, পাখাটা চালা। শনিবার সব স্কুলের মেয়েদের ছুটি হয়ে গেছে, শনিবার হাফ বেলা ছুটি, সব স্কুলের মেয়েগুলো যাচ্ছে। আর কালো মেঘ করে আছে দেখছেন। আমরা এরকম কালো মেঘ হলে আগে ছাদে উঠে ভেজার জন্য ছাদে উঠে পড়তাম, বিকালবেলা হতো কালবৈশাখীর ঝড়ে, বিকালবেলা বিকাল হলেই কালো মেঘ করে আসতো আর প্রচন্ড ঝড় উঠতো, তখন অত তো বিদ্যুৎ চমকাতো না, এখন প্রচন্ড বিদ্যুৎ চমকায়, সেই কারণে ভয়ে অনেকে বাইরে বেরোতে চায় না, আর দুর্ঘটনাও ঘটছে, তো সেই কারণে অনেকে বেরোতে। কিন্তু আমাদের সময় উঠে দাঁড়াছো না, কিন্তু আমাদের সময় এই যে কালবৈশাখীর ঝড়ের সময় আমরা উপরে ছাদে চলে যেতাম, বৃষ্টি প্রচণ্ড হাওয়া দিত, হাওয়া খেতাম, বৃষ্টিতে ভিজতাম, এইসব করতাম, সেটাই মনে পড়ে যাচ্ছে।
আমি
তুমি বৃষ্টিতে ভিজলে জ্বর হয়ে যাবে। আর এখন এত বিদ্যুৎ চমকায়, ভয়ে বেরোতেই ইচ্ছা করে না।
আমি আমি মামা
আমি তো বিদ্যুৎ চমকালে আমার প্রচণ্ড ভয় লাগে।
মামা আমি আমি আমি
আমি হ্যাঁ, তুমি ভালো ছেলে,
আমি আমি মিষ্টিতে পিঠে দেয়।
বৃষ্টিতে ভিজতে চাও, তারপর জ্বর হলে কে দেখবে?
হ্যাঁ, না না
জ্বর হলে জ্বর হলে তখন তখন কি হবে, তখন কি হবে?
না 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 না।
আচ্ছা, আর একটু বড় হও, তখন বৃষ্টিতে ভিজবো তুমি আর আমি, ঠিক আছে?
হুম।
তো এই যে স্কুল, এই যে স্কুল ছুটি হয়েছে, সব মেয়েগুলো বৃষ্টি পড়ছে তাও বেরিয়ে পড়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাবে বলে। কিন্তু আমরাও তাই করতাম এক সময়, যাচ্ছে এক সময় আমরাও তাই করতাম, বৃষ্টি পড়লে বিশেষ করে বেরিয়ে পড়তাম। তো কী করবো, মাকে বলতাম যে কী করবো, বৃষ্টি পড়ছিল, আস্তে আস্তে রাস্তায় বৃষ্টি এসে গেছে তাই ভিজে গেছে, এরকমভাবে ঢপ দিতাম। সেগুলোই মনে পড়ে যাচ্ছে। স্কুলের মেয়ে সুন্দর লাগছে, কপাল দেখুন না, চোখ দেখুন না, মুখের থেকে চোখ বড়, গোটা মুখ এই চোখ, চোখেই শেষ হয়ে গেছে। এই দিক থেকে এই দিক চোখ, এই দিক থেকে পটল চেরা চোখ বলে না, আমার ছেলের হচ্ছে পটল চেরা চোখ। আর কপাল দেখুন না, গড়ের মাঠ। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে সাতটার ঘরে। আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে, দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, ওই যে কেন ঘুমাবে না এখনো? ঘুমালো কখন? পাঁচটার সময় ঘুমালো, আমাকে বিরক্ত করে করে। আমি তার আগেই ঘুমিয়ে পড়েছি, আমি আজকে চারটের সময় ঘুমিয়ে পড়েছি। একটুখানি বিগ বস দেখছিলাম, এখন তো বিগ বস জমে গেছে, তো সেই কারণে বিগ বস দেখতে দেখতে না আর ঘুমিয়ে পড়েছি। তো বিগ বস শেষ হওয়ার পরেই ঘুমিয়েছি। আমি আবার বিগ বস দেখতে খুব ভালোবাসি, তো সেই কারণে। আর ওই যে Vada pao girl, ও আউট হয়ে গেল। আজকে উইকেন্ডে বার, উইকেন্ডের বার হবে। আমার সানা মকবুলকে একদম ভাল লাগে না। আমার ভালো লাগে কাকে? আমার আমার ভালো লাগে রণবীরজিকে, রণবীরজি রণবীরজি আমার খুব ভালো লাগে রণবীরজিকে, বেশ সবকিছু খুব হ্যান্ডেল দারুণ করে। তো বিগ বসে আমার ওই রণবীরজিকে ভালো লাগে, যদি জেতে তো খুবই ভালো হবে। আর কাউকে খুব ভালো লাগে না। লাভকেশ ও খুব এক মানে রেসপেক্ট করে না বড়দের, তো সেই কারণে আমার ভালো লাগে না। আর Vada pao girl তো আউট হয়ে গেছে, আমি ভেবেছিলাম ওই জিতবে, কারণ সোশ্যাল মিডিয়াতে ওর খুব মানে ফলোয়ার্স অনেক বেশি, জানি না ভালো ফলোয়ার্স কি খারাপ ফলোয়ার্স, তো আমি ভেবেছিলাম জিতবে। তো যাই হোক আউট হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে যা ট্রোল করছে Vada pao গার্লকে, কি বলবো, মানে যা তা ট্রোল করছে, সব ভুলভাল সব বলছে ইন্টারভিউতে, আর সেই নিয়ে মানে সব রোস্টাররা রোস্ট করছে। আর ক্যারি মিনাটি তো রোস্ট করেইছে, দেখেইছেন আপনারা। এই চলছে। আমার আমি বিগ বস দেখতে আমার বেশ ভালো লাগে। এখনো টিভির বিগ বসটা শুরু হয়নি, ওটা অক্টোবর থেকে I think শুরু হয়। মনে এসে গেছে পকোড়া নিয়ে, চলুন দরজা খোলা যায়।
চাবিটা নিই। আমার ছেলে হিসাবে ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজে আটটা, আটটার সময় ঘুম থেকে উঠেছে।
এই ঠাকুরের এটা নিয়ে যাও, ঠাকুরের সন্দেশটা নিয়ে নাও।
দাও, তাড়াতাড়ি পুজো হয়ে গেছে।
হুম, ফাঁকা ছিল, ফাঁকা ছিল।
হ্যাঁ, আর পুজো দিয়ে চলে গেছে, পুজো দিয়ে চলে গেছে।
হুম হুম,
আজকে শনিবার, সুমন পুজো দেয় এতে কালীবাড়িতে, সেটারই প্রসাদ। মা এবার যত্ন করে রেখে দেবে। এই ধরনের অরেঞ্জ কালারের ফুল আমাদের মাঠে হয়েছিল, জানি না এটা আমাদের গাছেরই কিনা, কারণ সকালবেলা আমাদের তো যেহেতু ফুল দেয়া হয়, তো হতেও পারে এই ফুলটা আমাদের।
জল খেতে পারছি না।
এদিকে আসো, ফুলটা ঠেকিয়ে দিই।
ফুলটা এতে রেখো না, টেবিলে রেখো না,
হুম,
টেবিলে রাখা ঠিক না।
জল জ্বর কমেছে,
ওটা তুলে দাও।
পটি পটি বন্ধ হয়েছে, এবারে তোমার শুরু হয়েছে গলা ব্যথা, মানে সব একসঙ্গে ধরে গেছে। এরপরে সর্দি হবে, গলা ব্যথা হওয়া মানে সর্দি কাশি, বলো।
হুম,
আর তোমার বুকে যে লাগছিল ঠিক হয়েছে?
একটু কমেছে,
আর গলায় সর্দি আছে, মাথা?
প্রচুর সর্দি বেরোচ্ছে গলা গলা দিয়ে।
হ্যাঁ, তাহলে ওই বুকে যেটা বসে আছে ওটা সর্দিই হবে। তুমি এ করবে, স্টিম নিতে পারো।
আর স্টিম তো এখন পারবো না, আমার গলায় প্রচণ্ড ব্যথা।
তো তুমি গলায় ব্যথা বিকালবেলা গার্গেল করলে না কেন?
হ্যাঁ, কাল করেছি।
করেছো? কি খাবে? পকোড়া খাবে? এখানে বসিয়ে দিলাম সুমনের জন্য একটু রচা, গলাটা আরাম হবে। এই যে রচায়ের এখানে যেটা ছিল রচায়ের জন্য আনা হয়েছিল সেটা শেষ হয়ে গেছে, ওটা আনাতে হবে। সেটা বেশ ভালো হয় রচা। নিয়ে এসেছে, আর ছেলেকে একটা দিই, খেতে পারবে না, একটু ভেঙে দিই।
এই পকোড়াটা না দারুণ বানায়। চলুন হয়ে গেছে, দিয়ে আসি মান্না বাবুকে। আজকে বানিয়েছি one pot biryani, মানে সব কিছু একসঙ্গে দিয়ে আর কি একটা সিটি মেরে দিয়েছি। দেখুন খারাপ হয়নি কিন্তু দেখতে। আমি এই প্রথমবার বানালাম। আমি এরকমভাবে ফ্রায়েড রাইস বানাই, কিন্তু বিরিয়ানি কোনোদিন বানাইনি। সবই দিয়েছি, শুধু সিটি মেরে নিয়েছি। বেশ ভালো হয়েছে কিন্তু, দেখুন একটা একটা করে চালটা আছে। চলুন এটা ঢেলে নিই।
ওয়াও,
বেশ ঝরঝরে হয়েছে। আর একটু জলটা কম দিলে ভালো হতো, জলটা একটু বেশি হয়ে গেছে।
বিরিয়ানি
হ্যাঁ
বিরিয়ানি বিরিয়ানি আমি খাবো আজকে।
কি বলতো,
আমি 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 পরে খাবো।
একটু জলটা কম দিলে ভালো হতো, শুকনো শুকনোটা হতো। এটা একটু ঠান্ডা করতে দিলে I think এ হয়ে যাবে। বিরিয়ানি ঠিক নয়, পোলাও হয়ে গেছে। যাই হোক, গন্ধটা হেভি ছাড়ছে বাসো না। আমার পাত থেকেই খাবি, চল বাবা। চলুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি উপরে শুতে। তো চলুন, গুড নাইট। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করুন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। কালকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো চলুন, ওহ যারা যারা গুরুর দীক্ষা নিয়েছেন, নড়ছে দাঁড়া দেখছেন তো, যারা যারা গুরুর দীক্ষা নিয়েছেন কালকে গুরু পূর্ণিমা করবেন, সবাই করে আর কি, সিন্নি দেয়। পূর্ণিমা তো পূর্ণিমাটা এমনিতেই সিন্নি হয়, তার আমরাও কালকে করব, যেহেতু আমরা দীক্ষিত অনুকূল ঠাকুরের, তো সেই কারণে। চলুন চলুন বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই।